আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদর উপজেলার ১ নং জালালাবাদ ইউনিয়নের দুর্গাপুর পুরাতন হাট। এই হাটটিতে যে চান্দি আছে সেটি সরকারি চান্দি, কিন্তু চান্দিটির বেহাল অবস্থা দেখছেন, প্রত্যেকটি খুঁটি একেবারে নড়বড়ে অবস্থায়, যেখানে ঢালাই ঝরে পড়েছে, রডগুলো বেহাল অবস্থায় টিকে আছে, যেখানে রিং দেখা যাচ্ছে না, শুধু খাড়া রড আছে, যে কোনো সময় ভেঙে দুর্ঘটনার শিকার হতে পারে। দেখছেন প্রত্যেকটি খুঁটি এরকম বেহাল অবস্থা দেখুন। তারপর এখানে সপ্তাহে দুদিন হাট মিলছে, শনিবার মঙ্গলবার। এখানে ঝুঁকি নিয়ে ক্রেতা বিক্রেতারা বেচাকেনা করছেন, যা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমরা যারা সচেতন নাগরিক আছি, প্রশাসন আছে, জনপ্রতিনিধি আছে, সকলের কাছে আকুল আবেদন এটি ঠিক করার। তাই আমরা যারা ১ নং জালালাবাদ ইউনিয়নবাসী, যারা দুর্গাপুর হাটে আসি, আমাদের সকলের দাবি এই চান্দিটির আশু সংস্কার। তাই জেলা প্রশাসনের পক্ষ থেকে অথবা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অথবা গোপালগঞ্জ জেলা পরিষদ, গোপালগঞ্জ সদর উপজেলা পরিষদ বা ১ নং জালালাবাদ ইউনিয়নের পক্ষ থেকে এই চান্দিটির সংস্কার করলে দুর্গাপুর পুরাতন হাটের চান্দিটি টিকে যাবে এবং এখানে আগমনকারী হাজার হাজার ক্রেতা বিক্রেতার উপকার হবে। এটি একটি ঐতিহ্যবাহী পুরাতন হাট। এই হাটের সরকারি চান্দিটির দ্রুত সংস্কার কামনা করে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। শুভেচ্ছা নিরন্তর।